বয়সের সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যে এবার ভুল করলে আর মোছা যাবে না। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে তা প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। তুমি ভাবছো সবাই এগিয়ে যাচ্ছে? স্মরণে রাখো, টাইমিং সব কিছুর চাবি। তোমার সময় আসবে, আর কেউ থামাতে পারবে না। যদি ভালোবাসতেই হয় তাহলে নিজের কাজকে ভালোবাসুন। বিশ্বাস রাখুন, পরিবর্তে ভাঙা মন নয়, উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুন্দর জীবন পাবেন। সফল হতে চাইলেই তোমাকে আলাদা হতে হবে। যেখানে সবাই থামে, তুমি সেখান থেকে শুরু করো। নিজেকে ভালোবাসা মানে পৃথিবীকে ভালোবাসা শুরু করা, কারণ তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে বড় উপহার। তুমি যদি নিজের ভাগ্যের লেখক হতে চাও, তবে কলমটা হাতে নাও আজই। অপেক্ষা নয়, আত্মবিশ্বাসই রচিত হয় সাফল্য। ভাগ্য কখনো অন্যের ভরসায় বিকশিত হয় না, কারণ পৃথিবীতে কেউই তোমার ভার বহন করার জন্য প্রস্তুত নয়। পরিশ্রম কখনো ঠকায় না, তবে সময় নেয় ফল দিতে। বীজ যেমন রাতারাতি গাছ হয় না, তেমনি সফলতাও আসে ধৈর্যে। আকাশে উড়তে হলে ভয় ত্যাগ করতে হবে, কারণ ভয় পেলে তুমি কোনোদিন ডানা মেলতে পারবে না। একদিন একজন ভগবানকে জিজ্ঞাসা করল, তুমি সেই জিনিসটা আমাকে তখনই কেন দাও না যখন আমি চাই? ভগবান হেসে বললেন, আমি তো তোকে পাপের সাজাও তখনই দেই না যখন তুই পাপ করিস। তুমি যদি অপেক্ষা করো সুযোগের, তবে অনেক দেরি হয়ে যাবে। তুমি নিজেই সুযোগ তৈরি করো, আগে এগিয়ে চলো। জগতে যদি কোনো পাপ থাকে তবে দুর্বলতাই সেই পাপ। সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো। দুর্বলতাই মৃত্যু, দুর্বলতাই পাপ। যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে সবসময় পকেটেই রাখো, মাথাতে নয়, কারণ টাকার চিন্তা মানুষকে সবসময় লক্ষ্যভ্রষ্ট করে। সফল মানুষেরা ঝড়েও হাসে, কারণ তারা জানে এই ঝড়ই একদিন তাদের আকাশে রং তুলবে। সফল হতে চাইলে শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নকে সত্যি করতে ঘুম ত্যাগ করতেও প্রস্তুত হতে হবে। শুধু বই পড়ে নয়, জীবনের অভিজ্ঞতা থেকেও শেখো, কারণ জীবন নিজেই সবচেয়ে বড় শিক্ষক। যত কঠিনই হোক পথ, কখনো থেমে যেও না, কারণ প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও কাছে নিয়ে যায় লক্ষ্যের। আপনার মন আপনার অনুভূতির চেয়ে শক্তিশালী হতে হবে, যেন দুঃখে কাতর, রাগে নিয়ন্ত্রণহীন, আনন্দে আবেগপূর্ণ না হয়, নয়তোবা আপনি প্রতিবার হেরে যাবেন। তুমি নিজেকে হারিয়ে ফেলো না। যদি সবার কথায় ভেঙে পড়ো, তবে নিজের স্বপ্নগুলো তোমার কাছে অভিমান করে বসবে। তুমি খালি হাতে শুরু করেছ, ভালোই তো, তাহলে হারানোর কিছু নেই, শুধু পাওয়ার লড়াই শুরু।
তুমি এখনো হেরে যাওনি, তুমি শুধু শিখছ। আর শেখা মানেই তুমি প্রস্তুত হচ্ছ জয়ের জন্য। তুমি ভাবছ সবাই এগিয়ে যাচ্ছে? স্মরণে রাখো, টাইমিং সবকিছুর চাবি। তোমার সময় আসবে, আর তখন কেউ থামাতে পারবে না। আজকের একটি মুহূর্ত আগামীকালের সফলতার বীজ। সময় হারালে জীবন পিছিয়ে পড়ে। জেগে ওঠো, এখনই শুরু করো। প্রতিদিন সকালে এই পাঁচটি লাইন বলবে: আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সবসময় আমার সাথে আছে, আমি জয়ী, আজকের দিনটি আমার।